আপনারা শুনছেন গল্প হৃদ মাঝারে, পর্ব ৯। রণদীপ দীপিকার বাড়ির বাইরে গাড়ি থেকে বেরিয়ে গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছে। দীপিকার মা বাবা ভেতরে যাওয়ার জন্য বললেও রণদীপ রাজি হয়নি। বেশ কয়েকটা মিনিট অপেক্ষা করার পর দীপিকা মেন দরজা দিয়ে বেরিয়ে এসে ছোট্ট সিঁড়ির কয়েক ধাপ একদম প্রিন্সেসের মতো নেমে এলো, যে যেন তার প্রিন্স চার্মিংয়ের কাছে কোনো ম্যাজিক কার্পেটের উপর হেঁটে যাচ্ছে।
রণদীপ তো ওকে দেখে পুরোপুরি অভিভূতই হয়ে গেছে। ওকে ওই সাদা রঙের ড্রেস আর তার সাথে ম্যাচিং জুয়েলারিতে পুরো অপ্সরা লাগছে। আর চুলগুলোও খোলা আছে, কিছু চুল আবার বাম দিকের কাঁধের ওপরেও ঝুলছে। ওই সিল্কি চুলগুলোতে ওর হাত বোলাতে বেশ ইচ্ছে করছে। সত্যি ওকে যেন একদম পরীর মতো লাগছে।
রণদীপ গাড়ির দরজাটা খুলে সাইডে দাঁড়ালো। দীপিকা খুব মিষ্টি একটা হাসি দিল।
হাই।
হাই।
রণদীপ ওর দিকে চোখ না সরিয়েই উত্তর দিল,
তোমাকে একদম স্বর্গের অপ্সরাদের মতো লাগছে।
Thanks.
Randeep চিন্তিত হয়ে পড়ল যে দীপিকা ওকে ব্লাশ অ্যাটাক না করে, এই ভেবে ওকে গাড়িতে বসালো।
কিছুটা যাওয়ার পরেই দীপিকা রণদীপের দিকে একটা জিজ্ঞাস্য দৃষ্টিতে তাকালো আর খানিকটা ইতস্তত বোধও করতে লাগলো।
All right, all right Deepika. Deepika, আমি তোমাকে তো আগেও বলেছি যে তুমি আমাকে যা মনে হয় জিজ্ঞেস করতে পারো।
ইয়া, হ্যাঁ মানে তুমি তো বলেইছো।
হ্যাঁ, তাহলে তুমি যেটা বলতে চাও সেটা কি?
না মানে সেরকম কিছু নয়, আসলে আমি ওই জিজ্ঞাসা করছিলাম যে আমরা কোথায় যাচ্ছি গো, মানে সেই বিষয়েই জানতে চাইছিলাম। আর আমরা ঠিক কি করব?
ও, আমরা ওই একটা রেস্টুরেন্ট আমাদের দুজনের জন্য বুক করেছি। এটা ভালো খাবার আর ভালো মিউজিকের জন্য পরিচিত। তেমন কিছু নয়, আসলে আমরা ভেবেছিলাম যে দুজন দুজনকে একটু ভালো করে জেনে নেওয়ার মধ্যে দিয়ে আমাদের সম্পর্কটা শুরু হোক।
রণদীপ এবার দীপিকার প্রতিক্রিয়াটা দেখার জন্য আর চোখে ঘাটটা ঘোরালো।
আর সঙ্গে সঙ্গেই দীপিকা মাথা নেড়ে সম্মতি জানালো।
ওকে।
আর তারপরেই জানলা দিয়ে বাইরের দিকটা দেখতে লাগলো।
তারপরে রণদীপ আস্তে করে ডাকল,
দীপিকা।
হ্যাঁ হ্যাঁ।
বলছে পেছনের সিটে তোমার জন্য কিছু আছে।
সত্যি? ওয়াও! জানো, এটা খুব সুন্দর। আমার না লাল গোলাপ খুব ভালো লাগে জানো তো। Thank you.
It's okay.
Randeep এবার নিজেকেই মনে মনে ধন্যবাদ দিতে লাগলো যে অন্তত একটা জিনিস ও দীপিকার পছন্দ মতো আনতে পেরেছে। আর ও জানে যে দীপিকা ওর কাছ থেকে অনেকটাই বেশি আশা রাখে।
দীপিকা কিছুক্ষণ ধরে বসে বসে ফুলগুলোয় হাত বোলাতে থাকে আর তার ঘ্রাণ নিতে থাকে। তারপর হঠাৎই রণদীপের দিকে ঘোরে।
আচ্ছা, তুমি যেন কি একটা বললে যে তুমি শুধুমাত্র আমাদের দুজনের জন্য পুরো রেস্টুরেন্টটা বুক করে ফেলেছো?
হ্যাঁ, কেন?
না মানে তুমি বলতে চাইছো যে শুধুমাত্র আমাদের দুজনের জন্য, আর কেউ থাকবে না?
হ্যাঁ, দীপিকা, দীপিকা, আমি ভাবলাম যে আমাদের জন্য কিছুটা প্রাইভেসি দরকার। তোমার কি এতে কোনো সমস্যা আছে?
রণদীপ জিজ্ঞাসাটা করে ভাবতে লাগলো যে ওর সাথে একা যেতে কি ও নার্ভাস বোধ করছে।
দীপিকা ওর ওড়নাটার একটা কোণ হাতের মধ্যে জড়াতে জড়াতে নিজের ভাব প্রকাশ করল।
না না, আমি মানে না না, আমার কোনো সমস্যা নেই।
শোনার পর রণদীপ ওর দিকে অবাক হয়ে তাকালো।
কিন্তু ওরা ওদের গন্তব্যে পৌঁছে যাওয়াতে কিছুই আর জিজ্ঞাসা করল না। পুরো ক্যান্ডেল লাইটে সাজানো রেস্টুরেন্টের মধ্যে ওরা প্রবেশ করল।
পুরো রেস্টুরেন্টটা সাদা লিলি আর লাল গোলাপ সাজানো, আর সাথে হালকা মিউজিক।
ওহ, it's beautiful.
Randeep ওর দিকে তাকিয়ে বুঝতে পারল যে কোনো একটা বিষয় ওকে খুব চিন্তিত করে রেখেছে।
ওরা একটা টেবিলে বসলেই ওয়েটার এসে welcome drinks দিয়ে ওদেরকে অভিবাদন জানালো। আর ঠিক তখনই রণদীপ জিজ্ঞাসা করল,
দীপিকা, বলছি যে এবার তুমি কিন্তু আমাকে সত্যি অবাক করছো। মানে আমি বলতে চাইছি যে আমার সাথে এখানে একা আসাটা কি তোমাকে চিন্তায় রেখেছে?
না মানে এটা আসলে একা আসার জন্য নয়, আসলে আমি যে ড্রেসটা পরে এসেছি এটা তার জন্য।
ড্রেস? কেন? কি খারাপ আছে ড্রেসটার? এটা তো খুবই সুন্দর, তোমাকে এটাতে অপূর্ব লাগছে।
রণদীপ কিছুটা আশ্চর্য হয়ে পড়ল।
রণদীপের তাকানোতে কিছুটা ব্লাশ করল দীপিকা।
ও thanks.
কিন্তু জানো, আমি না এটা পরতেই চাইনি। তুমি তো জানো মানে আমি কি ধরনের ড্রেস পরি। আসলে এই ধরনের ড্রেসে না আমি ঠিক ততটা স্বাচ্ছন্দ্য নই।
তাহলে তুমি অন্য কোনো কিছু পড়লে না কেন?
ওই যে মা, মানে আসলে মা বলল আমি যখন সবার সামনে তোমার সাথে বেরোবো তখন যেন তোমার ইমেজের কথা মাথায় রেখেই আমি ড্রেস পরি।
হুম, তা ঠিক।
হ্যাঁ, মানে তোমারও যদি ওই একই রকমই মনে হয়, না না, আমি তাহলে কিছু মনে করব না। আচ্ছা ঠিক আছে, আমি বরং তাহলে কালই দিদির সাথে গিয়ে কিছু শপিং করে নেবো, কেমন?
আরে না না, তার কোনো দরকার নেই। আমি বলতে চাইছিলাম যে আমি আগের থেকেই বলে দেবো আমরা পাবলিকলি দেখা করব না, এমনই। তাহলেই হবে তো?
ঠিক আছে, তাহলেই না হয় ঠিক আছে। আচ্ছা জানো, আমার না মনে হয় তাও কাল একবার শপিংটা করে নেওয়া দরকার। আমাকে তো কিছু জিনিস নিয়ে রাখতেই হবে বলো।
রণদীপ কিছু না বুঝেই মাথা নাড়ল।
হুম, রণদীপজি,
হ্যাঁ
আমাদের বিয়ের পরেও আমি কলেজে যাব, রাইট?
হ্যাঁ হ্যাঁ দীপিকা, তখন তোমার যেটা পছন্দ তুমি সেটা পরে কলেজে যেতে পারো, কেউ তোমাকে বাধা দেবে না, এমনকি দিদুনও নয়।
Thank you Randeepji, you are the best.
কথাটা বলে যে হাসিটা দিল সেটার জন্য রণদীপ সারা জীবন অপেক্ষা করতে পারে। আর ঠিক তখনই ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা বাজছিল সেটা চেঞ্জ হয়ে গেল।
আচ্ছা রণদীপজি, শুনতে পাচ্ছ কি সুন্দর এই গানটা? আমরা তো এটার সাথে ডান্স করতেই পারি।
কি ডান্স? না দীপিকা, আমার মনে হয় সেটা হবে না। মানে মানে আমি আমি ডান্স করতে পারবো না।
কি, ডান্স করতে পারবে না? কিন্তু কিন্তু কেন?
বোঝার চেষ্টা করো, আসলে আসলে আমি পারি না।
পারো না?
না।
না, আমি এটা বিশ্বাস করি না, এটা কখনোই হতে পারে না। আমার ফিয়ান্সে সে নাকি ডান্স করতে পারে না, এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না, কিছুতেই হতে পারে না এটা।
কেন কেন কেন? তাতে অসুবিধের কি আছে?
তুমি জানো আমি ভরতনাট্যমের টপার, আর আমি তারপর কত্থকও শিখেছি, এখনো শিখছি। তাই এটা তো খুবই অবাক হওয়ার বিষয় যে তুমি ডান্স জানো না।
হুম, না জানাটা কোনো ক্রাইম নয়।
ও কাম অন রণদীপজি, এটা খুবই স্লো ডান্স, যে কেউ করতে পারবে। চলো তো, চলো না।
আরে দীপিকা, না দীপিকা, আরে শোনো।
রণদীপ অবাক হয়ে ওকে বাধা দেওয়ার চেষ্টা করল,
কিন্তু দীপিকা সাকসেসফুলি রণদীপকে চেয়ার থেকে টেনে তুলল।
প্লিজ রণদীপজি, এটা তেমন কিছুই নয়। ঠিক আছে, আমি না হয় তোমাকে শিখিয়ে দেব। চলো না গো, চলো না, চলো না, চলো না।
এই বলে ওকে টেনে ডান্স ফ্লোরের মাঝে নিয়ে এসে ওর দিকে মুখ করে দাঁড়ালো।
রণদীপ এবার খুবই অস্বস্তি বোধ করছে।
দীপিকা, দীপিকা, আমার মনে হয় না যে এটা খুব একটা ভালো আইডিয়া হবে।
ঠিক আছে, তাহলে না হয় ভাবাটাই বন্ধ করে দাও। রণদীপজি, আমি এখন তোমাকে যেমন বলছি তুমি ঠিক তেমন করো। দেখো আমার পায়ের দিকে দেখো, দেখো আমার স্টেপগুলো।
দীপিকা রণদীপকে পায়ের স্টেপগুলো দেখাতে লাগলো।
দেখলে কত সোজা, আমি বলেছিলাম তো তোমাকে। নাও নাও, এবার আমার কোমরটা ধরো।
কিভাবে ধরবো?
রণদীপ তাকিয়েই রয়ে গেল। দীপিকা যেটা বলল সেটা রণদীপের বিশ্বাসই হচ্ছে না। ও নার্ভাস ভাবে জিজ্ঞাসা করল।
এরপর ওর হাতটা ধরে কিছুটা কাছে এসে হাতটা ওর কোমরে রাখল।
ওহ ও রণদীপ জি, নাও আমার কোমরে এই হাতটা রাখো। এবার এই হাতটা আমার কাঁধে রাখো তো দেখি। দেখো, এবার কিন্তু তোমাকে তোমার পার্টনারের চোখের দিকে তাকাতে হবে, বুঝতে পেরেছ?
রণদীপ যে এতক্ষণ ধরে ওর নিজের পায়ের দিকে অর্ধেক আর বাকি অর্ধেক দীপিকার কোমরে নিজের হাতের দিকে লক্ষ্য রাখছিল, হঠাৎ করেই ওর চোখের দিকে তাকিয়ে ও লজ্জা পেল।
কি হলো, কি হলো রণদীপজি?
মানে আমি তোমার পায়ের ওপর পা দিয়ে দিতে পারি।
আরে না, সেসব কিচ্ছু হবে না।
রণদীপ ওর দিকে তাকিয়েই রয়ে গেল। রণদীপ বুঝতে পারছে আজ বেশ কয়েকবার ওর দিকে তাকিয়ে রয়েছিল।
ও তারপর নিজের মনে মনেই চিন্তা করতে লাগলো।
এই প্রথমবার আমি রণদীপ রায় কোনো মেয়ের সাথে এরকম নার্ভাস ফিল করছি। এটা দীপিকার লাইফে প্রথম ডেট, তবু তবু আমার সাথেও কতটা কমফোর্টেবল। আর আমিও যে আগেও ডেটে গেছি কয়েকবার, সে কিনা প্রথমবার ডেটে যাওয়ার মতোই ফিল করছি। হ্যাঁ, যদিও আমার আগের ডেটগুলো এরকম কোনো সিরিয়াস বিষয় ছিল না, তা আবার কিউট টিনেজার ফিয়েন্সের সাথে। কি কিউট? আমি এখানে কি ভাবলাম? কিউট? কি হচ্ছে আমার?
রণদীপ ঠিক তখনই আবার দীপিকার মুখের দিকে তাকালো আর দেখল ওর গাল দুটো পুরো লাল হয়ে আছে।
হ্যাঁ, সত্যি কিউট।
না, এটা অস্বীকার করা যায় না। আর খুব প্রিটিও। যদি আমি ওকে আরেকটু ভালো করে বুঝতে পারতাম।
কি কি বলেছিলাম? খুব সোজা তো? আমি তোমায় বলেছিলাম না এটা খুব সোজা? কি বলো বলো।
হ্যাঁ, ইয়া, কিন্তু তুমি এরপর আর কখনো আমাকে মানে আবার করার জন্য জোর করবে না তো? মানে কখনো না? কি বলো?
আচ্ছা বাবা, ঠিক আছে, মেনে নিলাম।
গল্পের পরবর্তী অংশ শোনবার জন্য আমাদের প্রিয়তমা ইউটিউব চ্যানেলের সাথে জুড়ে থাকুন।